প্রিয় দর্শক শ্রোতা, আজকের কদরের রাত্র, আজকের রাতটি খুবই গুরুত্বপূর্ণ। বেজোড় রাত্রিতে যেমনিভাবে আমরা ইবাদত করেছি, আজকের রাত্র ইবাদত করব। তো আলহামদুলিল্লাহ, আজকের আমিও ইবাদতে সারা রাত্র জাগ্রত থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সবার জন্য দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন, তামাম দুনিয়ার মুসলমানদের জন্য দোয়া করবেন, ফিলিস্তিনের ভাইদের জন্য দোয়া করবেন, ইন্ডিয়ার মুসলমান ভাইদের জন্য দোয়া করবেন। সবাই সবার জন্য দোয়া করব। আজকের আমি শুধুমাত্র এসেছি আপনাদের সাথে 1 মিনিট থেকে 1.5 মিনিট আমি যুক্ত থাকব। লাইভ নয়, আজকের লম্বা কোনো কথা নয়। শুধুমাত্র আমি আজকের আসছি না, দোয়ার চাওয়ার জন্য আসছি। আপনাদের সাথে যুক্ত হয়েছি শুধুমাত্র দোয়া চাওয়ার জন্য। দোয়া করবেন, দোয়া চাই। ভালো থাকবেন। সারা রাত্র কিছু না কিছু ইবাদত। আজকে কি আমলগুলো করবেন? আজকের রাত্রের আমল হলো তাহাজ্জুদ নামাজ, কিয়ামুল লাইল, তাহাজ্জুদ নামাজ পড়বেন, বেশি বেশি নফল নামাজ পড়বেন। তারপরে দুই রাকাত, চার রাকাত নামাজ পড়ে পড়ে আপনি কতক্ষণ 100, 200 বার, 500 বার, 1000 বার জিকির করুন তসবি নিয়ে। তারপরে আপনি কোরআন তেলাওয়াত করুন, আপনি জিয়ারাত করুন, লম্বা লম্বা মোনাজাত করুন, চোখের পানি ফেলুন। প্রিয় ভাইয়েরা, সব অতএব যেহেতু কদরের রাত্র, আমরা এই রাত্রে ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করার জন্য রাত্রি জাগরণ করব ইনশাআল্লাহ। সেহরির পরে আপনাদের সাথে যুক্ত হব 4:30 বাজে। এখন আর কোনো কথা বলবো না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।